Welcome friends, দু হাজার ছাব্বিশ সালে এসে আপনি ভাবছেন যে সাইবার ক্যাফে ব্যবসা বা aeps ব্যবসা বা ইন্টারনেট ক্যাফে ব্যবসা আদৌ করবেন কিনা, আর যদি করেন তাহলে আপনি কি কি আইডি আপনি নেবেন। শুধু তাই না, best recharge portal, best U P I transfer portal, সাথে বেস্ট aeps পোর্টাল, সস্তা ডিএমটি, সাথে বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্স এবং অবশ্যই লোন পেমেন্ট, সাথে সিএমএস এর ফ্যাসিলিটি, ইলেকট্রিসিটি বিল পেমেন্ট এবং গ্যাস বিল পেমেন্ট, এগুলো সবগুলো কোথায় থেকে পাবো? অর্থাৎ মাল্টিপল আইডি আপনাকে কিনতে হবে, সাথে টু এফ এ চার্জ থাকবে কি থাকবে না, আরও অনেক কিছু, সেটেলমেন্ট আমি ফ্রি পাবো কি পাবো না, সব নিয়ে এই সবগুলো টপিক নিয়ে আজকের এই ডেডিকেটেড ভিডিও। প্রথমেই বলবো thanks to সমাধান আমাকে চ্যানেল পার্টনার হিসেবে নিয়ে আসার জন্যে ওয়েস্ট বেঙ্গলের। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি সমাধানের as a channel partner West বেঙ্গলের। তো চলুন সময় নষ্ট না করে আজকের এই ডেডিকেটেড ভিডিও থেকে জানবো যে এই ধরনের সুবিধা আপনি কোত্থেকে পাবেন। তো চলুন, নমস্কার, আমি KRISHNENDU DHARA বলছি, পূর্ব মেদিনীপুর হেঁড়িয়া থেকে। হ্যাঁ, আমার রয়েছে একটি টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল। বন্ধুরা, প্রথমে রিকোয়েস্ট করব, আপনারা অনেকেই আমাকে ব্যাক টু ব্যাক কল করেন। বন্ধু, আপনাকে বলি, ফোন আসার পরে মানুষের ধৈর্য কমে গেছে। হ্যাঁ, তাই একটু ধৈর্য ধরবেন, ব্যাক টু ব্যাক কল না করে আমার নাম্বারটা আপনার ফোনে সেভ করে নেবেন এবং অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ করবেন যেটা আপনার দরকার। Within three to seven days আমার টিম আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং মনে রাখবেন যে রিপ্লাইটা আপনি পাচ্ছেন সেটা সরাসরি আমার থেকে পাবেন এবং যে যে সার্ভিস আপনি পাবেন সেই সেই রিগার্ডিং আমাদের স্টাফ রয়েছে তার কাছে ডেডিকেটেড ডিটেলসটা আপনার চলে যাবে। দু হাজার ছাব্বিশ সালে এসে অনেকেই ভাবছেন যে এই সাইবার ক্যাফে ব্যবসাটা আগের মতো আর চলবে না। আমি কিছুটা আপনার সাথে একমত। হ্যাঁ বন্ধুরা, সবটা নয়। কেন না, কিছু ক্ষেত্রে রয়েছে বা কিছু মানুষ রয়েছেন যারা আজকের ডেটেও এই সাইবার cafe business করে তারা গ্রো করছেন, জীবনযাপন করছেন এবং এগিয়েও যাচ্ছেন। আবার কিছু মানুষ আছেন যারা কিন্তু ফেলিওর। এবার কেন ফেলিওর সেটা আপনাকে প্রথমে এক এক করে বুঝতে হবে। তবে তার আগে বলি যে যদি আপনি এই দু হাজার ছাব্বিশ সালে এসে অন্য যে কোনো বিজনেসের সাথে, হ্যাঁ হাজারো একটা যে কোনো বিজনেসের সাথে আপনি একটা সাইবার cafe business করবেন ভাবছেন, তাহলে কি কি আইডি নেবেন আর কি কি দেখবেন আইডি নেওয়ার আগে। প্রথমেই বলি, আমরা আপনাকে যে আইডি দেবো সেখান থেকে UPI মানি ট্রান্সফার আপনি করতে পারবেন। ইয়েস, সকালবেলা টু এফ এ করার সময় আপনাকে কোনো চার্জ দিতে হবে না। তাহলে এটা গেল দু নম্বর পয়েন্ট। তিন নম্বর, একই পোর্টালে সবচেয়ে লাজবাব বেস্ট রিচার্জ আপনি পেয়ে যাবেন আজকের ডেটে। ইয়েস, আর চার নম্বরে কি আছে জানেন?
চোদ্দো টাকা ডাইরেক্ট aeps কমিশনের সাথে মিনি স্টেটমেন্ট দেড় টাকা, ইয়েস মানে পনেরো টাকা পঞ্চাশ পয়সা এখানে আপনি ডাইরেক্ট পাবেন কোনো প্রাইম প্যাক ছাড়াই বন্ধুরা। শুধু তাই নয়, রয়েছে ফ্রি সেটেলমেন্টের ব্যবস্থা, পাঁচটা পর্যন্ত অ্যাকাউন্ট আপনি অ্যাড করতে পারবেন এখানে। হ্যাঁ, ফ্রি সেটেলমেন্ট কিভাবে না, যদি আপনি ডেলি এক লাখ টাকা আপনি সেটেলমেন্ট করেন তাহলে সেটা আপনার ফ্রি সেটেলমেন্টে যাবে। শুধু তাই নয়, এই পোর্টালে ছ নম্বর যে ফ্যাসিলিটি পাবেন সেটা হচ্ছে সবচেয়ে সস্তা ডিএমটি বা ডোমেস্টিক মানি ট্রান্সফার আপনি এখান থেকে করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এবং it's a Bengal base government affiliated একটি কোম্পানি যার চ্যানেল পার্টনার আমি এবং অবশ্যই সেটা সমাধান। শুধু তাই নয় বন্ধুরা, সাত নম্বর পয়েন্ট আপনাকে বললে সেটা আপনি আরও খুশি হবেন যে এখান থেকে আপনি প্যান কার্ডের ফ্যাসিলিটিজও পেতে থাকবেন এবং সাথে লাজবাব গ্যাস বিল বুকিং এবং ইলেকট্রিসিটি বিল বুকিংয়ের সাথে সাথে আপনি পাবেন loan bill payment, L I C bill payment এবং সিএমএস এর ফ্যাসিলিটিস। বন্ধুরা, আমি জানি এটা কম্পিটিশানের যুগ, আর এই কম্পিটিশানের যুগে ছোট ছোট একটু রোজগার আপনার রোজগারকে কিন্তু সঞ্চয়ের দিকে নিয়ে যাবে। হ্যাঁ, কিভাবে? দেখুন, একটু একটু যদি যদি আপনি সেভিংস করেন বা হিসেব করে দেখেন তাহলে সমাধান কিন্তু আপনাকে প্রফিট দিচ্ছে, যে প্রফিট আপনি অন্য কোনো পোর্টাল থেকে পাবেন না। এক একই টাকাকে মাল্টিপ্লাইভাবে আপনি ব্যবহার করতে পারবেন এবং খুব শিগগিরই আমরা এখানে bike insurance, car insurance add on করতে চলেছি, যেখানে একই টাকাকে আপনি সিএমএস এর সাথে, বাইক ইন্স্যুরেন্স, কার ইন্স্যুরেন্সের সাথে, প্যান কার্ডের সাথে এবং বেস্ট রিচার্জ, বেস্ট ডিএমটি অথবা UPI মানি ট্রান্সফার করতে পারবেন। সাথে আরও একটি লাজবাব ফ্যাসিলিটিস রয়েছে, সেটা হচ্ছে স্ট্যাটিক কিউআর অথবা ডাইনামিক কিউআরের মতো ফ্যাসিলিটিস, যেটা অলরেডি সমাধানে রয়েছে। হ্যাঁ, কারণ ইউপিআই ফ্রডে পড়ছে না এরকম লোকের সংখ্যা আজকের ডেটে কম। সেখানে শপিং মলে যে ধরনের ডাইনামিক কিউআর ব্যবহার হয় সেই ডাইনামিক কিউআর আপনি কিন্তু সমাধান থেকেও পাবেন। হ্যাঁ বন্ধুরা, গোদা বাংলায় যদি বলি হাজারে পাঁচ টাকা চার্জের সাথে সাথে পাবেন স্ট্যাটিক কিউআর, অর্থাৎ যেমন ফোনপে আপনার কিউআর হয় সেটা পার্মানেন্ট কিউআর হলো স্ট্যাটিক কিউআর। আর ডাইনামিক কিউআর কেউ এলো পাঁচ হাজার আপনি ফোনপে করবে, আপনি অ্যামাউন্ট পাঁচ হাজার মারবেন, তার সাথে সাথে আপনার পাঁচ হাজারের কিউআর শো হবে এবং পাঁচ হাজার টাকা আপনি খুব ইজিলি পেমেন্ট নেবেন এবং এর ফলে এটা কিন্তু ফ্রড শনাক্ত করার ক্ষেত্রে খুব সুবিধা হয়। মনে রাখবেন, ইউপিআই কালেকশন ফ্যাসিলিটি পরের দিন গিয়ে হিট হয়, it's a collection.
Not U P I money transfer. U P I money transfer কিন্তু আলাদাভাবে রয়েছে সমাধানে। হ্যাঁ বন্ধুরা, যেখানে আপনি সিম্পলি আমার যেরকম একটি ফোনপে নাম্বার রয়েছে, সেই ফোনপে নাম্বারে আপনি সমাধান পোর্টাল থেকে ডাইরেক্ট টাকা পাঠিয়ে দিতে পারবেন এবং যেটা আজকের ডেটে দাঁড়িয়ে প্রচুর মানুষ কিন্তু কম্পিটিটিভলি ব্যবহার করছে। তাহলে বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে এসে আপনি যেখানে কম্পিটিশানের মধ্যে পড়ছেন, সেখানে বিনা প্রাইম প্যাকে একই পোর্টালে মাল্টিপল পোর্টাল ব্যবহার না করে আপনি এই ফ্যাসিলিটিগুলো সমাধান থেকে পাবেন। আইডি আইডি কিন্তু আপনি পাবেন সম্পূর্ণ ফ্রি অফ কস্ট রিটেলের জন্য। ভেরিফিকেশানের জন্য একটি চার্জ আপনার ওয়ালেট থেকে ওয়ান টাইম ডিডাক্ট হবে এবং সাথে সাথে আপনি রেজিস্টার বুক এবং একটি ব্যানার আমাদের থেকে পাবেন। চাইলে আপনি মাইক্রো এটিএম এখানে লাজবাব স্টক রয়েছে আমাদের কাছে, আপনি নিতে পারবেন। সাথে আরও অন্যান্য প্রোডাক্ট যেমন মাইক্রো এটিএমের সাথে আপনি মানি কাউন্টিং মেশিন থেকে শুরু করে আরও অন্যান্য আইটেম আপনি এবার থেকে আমাদের থ্রু পেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ এক ছাতার তলায় সব ধরনের পরিষেবা, মরফো বা মন্ত্রা, এগুলোর সাথে সাথে আবার নোট কাউন্টিং মেশিন বা থার্মাল প্রিন্টার বা আরও অন্যান্য ডিভাইস আপনি এখান থেকে পাবেন, যেমন পাসবুক প্রিন্টারও। হ্যাঁ, এই ধরনের পরিষেবাও আমরা এবার আপনাকে দেব। তাহলে বন্ধুরা আপনি ভেবে দেখুন, দু হাজার ছাব্বিশ সালে এসে আপনি প্ল্যাটফর্ম চেঞ্জ করবেন কি করবেন না। একটা লম্বা সময় ধরে চলা একটা গভর্নমেন্ট রেজিস্টার্ড পোর্টাল আপনি ব্যবহার করবেন কি করবেন না, আপনি ভেবে দেখবেন। আর পাঁচটা কোম্পানির যা যা অ্যাফিলিয়েশন রয়েছে, সমাধানেরও কিন্তু সেম অ্যাফিলিয়েশন রয়েছে বা সেম লাইসেন্স রয়েছে। তাহলে সমাধান পিছিয়ে কোথায়? বেঙ্গল বেস কোম্পানি বলে ভেবে দেখার সময় কিন্তু আপনার এসেছে। আবারও বলছি, যদি আপনি এক ছাতার তলায় সব পরিষেবা চাইছেন, best recharge, best PAN card এবং অন্যান্য ফ্যাসিলিটি চাইছেন, তাহলে আজই সময় নষ্ট না করে নিজের প্ল্যাটফর্মকে চেঞ্জ করুন এবং আমাদের সাথে জুড়ে যান। হ্যাঁ বন্ধুরা, ওয়ান অফ the best সাপোর্টের সাথে। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।